আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি জানেন কি আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার পর রূহ কোথায় নিয়ে যায়? একজন মুমিন ব্যক্তির যখন মৃত্যুর সময় হয় তখন আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিস সালাম সেই ব্যক্তির জান কবজ করে। তারপর সেই রূহ নিয়ে যায় আকাশের দরজায়। অন্য ফেরেশতারা সেই রূহকে দেখে বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবাহ উখরিজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। তারপর সেই আত্মাকে জান্নাতের সুগন্ধি ভরা এক কাফনে মুড়িয়ে রাখা হয় এক সম্মানিত স্থানে, যার নাম عِلِّيِّين। যেমনটি কোরআনে এসেছে, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি عِلِّيِّين। আর যদি সে কাফের ফাসিক হয় তাহলে তার রূহকে টেনে হিচড়ে নিচের দিকে নামানো হয় আর নিক্ষেপ করা হয় এক ভয়াবহ স্থানে, যার নাম সিজ্জীন।